আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা গণশিক্ষা অধিদপ্তর, এখানে অফিস সহকারী কাম কম্পিউটার প্রায় তিনশো পদের যে সার্কুলারটা হয়েছে, এই সার্কুলারে আপনার বেতন কত হবে, এই চাকরির স্থায়িত্ব কেমন, তারপরে এই চাকরি করার মূল সুবিধা অসুবিধাগুলো কি কি, এই চাকরির কাজগুলা কি কি, আপনাকে কি কি কাজ করতে হবে, সে বিষয়ে আজকে কথা বলতে যাচ্ছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন আপডেট শিক্ষামূলক তথ্য জানতে। তো চলেন শুরু করছি। প্রথমে দেখেন, এই প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর, এটার এই চাকরিটা হচ্ছে ষোলো গ্রেডের চাকরি। এটা একটা রাজস্ব খাতের চাকরি। এটা চাকরি শেষে আপনি পেনশনের সুবিধা আছে, যে রাজস্ব সরকারি রাজস্বের চাকরি। আপনি এককালীন চাকরি শেষে এককালীন পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাবেন এককালীন। এরপরে আছে আপনি, এটা হচ্ছে ষোলো গ্রেডের চাকরি, যেহেতু প্রথম দুই হাজার পনেরো সালের যে বেতন কাঠামো অনুযায়ী এটার বেতন হবে আপনার নয় হাজার তিনশো থেকে বাইশ তেইশ হাজার প্লাস। এর ভিতরে আপনার সর্বমোট অর্থাৎ বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, এটা সেটা মিলে প্রায় আপনি প্রথম চাকরি জয়েন করার অবস্থায় সতেরো হাজার থেকে আঠারো হাজার টাকার মতো পাবেন। এর ভিতরে আরও আপনার উপজেলা, জেলা অথবা আপনার সিটি কর্পোরেশন অথবা ঢাকা, বিভিন্ন স্থানভেদে কিছুটা পরিবর্তন আছে আপনার বেতনের সর্বসাকুল্যে। আর যে বিষয়টা হচ্ছে যে আপনার এই কাজটা কি, আসলে কি কাজ করবেন, অফিস সহকারী কাম কম্পিউটার যে গণশিক্ষা অধিদপ্তরে, এই কাজটা হচ্ছে বিভিন্ন ফাইল, নথিপত্র আপনাকে সেটা পরিবর্তন, পরিবর্ধন, তারপরে আপনার নিজের হাতে টাইপটা অবশ্যই থাকবে, আপনার টাইপ কিন্তু আপনার নিজের হাতেই করতে হবে, যেটা বিভিন্ন ফাইলগুলা বিভিন্ন উপজেলায় আপনাকে সরবরাহ করা হইতে পারে বা আপনাকে নিয়ে যাইতে হবে, বা বিভিন্ন অফিসার ওনাদের সাথে ফাইলপত্র নেওয়া আসা আসা যাওয়া করতে হবে। তারপরে হচ্ছে বিশেষ করে টাইপটাই হচ্ছে বড় কথা, যেটা আপনার নিজের হাতেই টাইপ করতে হবে। অবশ্যই ভালো টাইপের স্পিড থাকতে হবে বাংলা ইংরেজিতে। সেটা হচ্ছে যে আপনার যে টাইপ পরীক্ষার যে রিটেন পরীক্ষা হবে, রিটেনের পর আপনাকে কিন্তু ভাইবার আগে আপনাকে একটা প্র্যাকটিক্যাল নেওয়া হবে কম্পিউটার টাইপ, যেটা আপনি কতটা স্পিড আছে, আপনি কতটা স্পিড আপনি কম্পিউটার টেস্টে আপনাকে টিকতে হবে। তারপরে আপনাকে ভাইভাতে ডাকা হবে, তারপর আপনি এই উত্তীর্ণ হবেন বা হবেন না সেটা নির্দিষ্ট করা হবে। এ হচ্ছে মোটামুটি অফিস সহকারী কম কম্পিউটার গণশিক্ষা অধিদপ্তরের। আর কোনো কিছু বিষয়ে জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন।